आयो बा, आयो बा, आयो बा। क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला।
মা!
আমার কিন্তু পা ব্যথা করছে সোনা, আমি কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না।
আচ্ছা, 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 আচ্ছা। মা! ইয়ো, ওই যে মুই বিয়ে করে আনছুং।
হে প্রভু!
হে ভগবান, তুই বিয়ে করাছিস? মুই কিন্তু মানি নিম না।
মা, আমাকে একটা ঘরের কোনা দিও, যেটে মুই আর মোর এই সোনার ফুল দুইজনে সুখী শান্তিতে সংসার করমু।
আমার কিন্তু পা ব্যথা করে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাক।
এই বউ যদি ঘরত যায়, মোর উপর দিয়ে নিয়ে যাওয়া খাবে।
কি করে?
দেখো তুই কুদি যাস।
কি করে?
কি রে বাবু, তুই ফির আগিনা সামনে ধরছিস কিয়া? কি ব্যাপার?
ওই যে তোর বৌমিয়া যে ভাত রান্ধিবে, তাও গা ধুবের নাগছে।
তা বলে তুই এলা আগিনা সামটাবু?
করি দিয়া।
তোর মা কোটে গেছে রে?
ও ঘরত মনে হয়।
কি কোটে গেছেন? কোটে গেলেন?
কোথায় তুমি? আসো, আসো। গুড মর্নিং, হামি দাও আমাকে।
বৌমাও, তো দিন দুপুরে কি ছন্নছাড়া হয়ে গেছেন নাকি? কাক কি কবা যাচ্ছেন তোমরা? ছি, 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 ছি।
সোনা, কি ডিস্টার্ব করো না তো, তুমি এখন ডিস্টার্ব করতে এসেছো।
কি রান্না করতেছো?
শুধু খাই, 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 খাই। বলছি আমি আলুর ডাল বানাবো। কেন গো?
ওই যে হ্যাঁ, চিংড়ি মাছ।
মাছ
একটু ডাইলে দিও।
ঠিক আছে।
বৌমা, তরকারি কি রান্ধিছেন? ধরি এসো।
বাবা, মাছের ঝোল। এই যে, নাও খাও।
যাই হোক রে, মাছের ঝোল।
কি করে?
বৌমাও!
হে প্রভু!
হে প্রভু! এগুলো কি এগুলা?
মাছের ঝোল কে?
মাছের ঝোল এমন কথা, মাছ নেন না দৌড়ে।
কেন, তোমার বেটায় না কইল যে মাছগুলা আলুর ডাইলত একনা দিলে হবে? কে, সিদ্ধ হয় নাই নাকি বাবা?
মাছগুলা তো ভাজি করা হবে, ভাজি করি তো দেওয়া হবে।
ও, এটা তো মোক কয় নাই না।
হায় ভগবান।
কি করে?
থাকিবে না
বৌমা, ছাগলের বাচ্চা দুটারে দুধ খাওয়াও তো।
ইস, দুধ খাবার দে।
ইস, মনে রাখে ছাগল দুধ খাবার দেয় না ঘন্টা।
খা, দুধ খা, খা, দুধ খা, দুধ খা, খা।
বৌমা, ওটা কি লাগাইছেন?
ক্যা দুধ খায়? ক্যা ওই তোমার ওই ছাগল, বড় ছাগলটা দুধ খাবারে দেয় না, ওই জন্য মুই কুকুরের দুধ খোয়ে নাকসং।
তোমরা কি মানুষ? ছাগলের বাচ্চা কোনোদিন কুকুরের দুধ খাওয়ায়?
মুই থাকিমে না।
কতক্ষণ ধরে কবার নাকছং কিরে, গরম জল হল?
হ্যাঁ, দেরি হইলে না কি?
দে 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 দে, রুটি খা।
হ্যাঁ হ্যাঁ, তোমার গরম লাগে না?
পুড়ে গেল রে, পুড়ে গেল রে, ইস রে, ওরে।
তোমরা তো কইলেন গরম জলটা দিবে। হ্যাঁ,
তা তো কইছ মুই হাঁটি দিবে, তোর পিঠে দিলু কে? ওরে বাবরে।
মুই থাকিমি না, বাড়ি যাই।
বৌমা, রোদ উঠছে, ধানগুলো শুকিয়ে দাও তো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
মা, ওই দেখো ধান শুকির দিছং।
হায় হায় বৌমা, তোমরা কি এই কাণ্ড?
কি? কে?
হ্যাঙ্গারত মানুষ ধান শুকি দেয়?
কে?
হ্যাঙ্গারত কাপড় শুকায়?
না, তোমরাই না কইলেন প্লাস্টিকত করে শুকিয়ে দিবে ধান, ওই জন্য না মুই শুকিয়ে দিলুম।
ওইটা প্লাস্টিকত।
মুই একদম মুই থাকিমে না, সগায় মোক কি কি কান।